তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বলবুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতের আসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জষ্টি মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতী বুলবুল যখন অন্ধকারে ছিল এই পৃথিবীর সব ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ যখন অন্ধকারে ছিল এই পৃথিবীর সব ওগো পুষ্প তুমি তুমি রহমতের আসুল তুমি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জ্যৈষ্ঠী মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নর্মদিনার জান্নাতি বুলবুল তুমি জ্যোষ্ঠী মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নর্মদিনার জান্নাতি বুলবুল তুমি আল্লে বাহার সূর্য নাহার বাসন্তী জালে আলো ধরণী মাঝে তুমি আল্লে বাহার সূর্য নাহার সাজে তুমি সব্যতারি জালে আলো ধরণী মাঝে তোমার কাছে পেতে ছোঁয়া পেতে হৃদয়টা ব্যাকুল তের আসুল তুমি জন্নতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জষ্টি বকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল